এখন আবার কি আসছে? কে? হ্যাঁ? উপম? এই তিন্নি, উপম আসছে?
খুলো।
আর কি অবস্থা, মানুষ কি বলবো?
আচ্ছা খুলো।
কে? আরে এখন তুই কোথা থেকে আসলি?
এরকম করতেছো কেন? খুলো রে।
না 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 না, খুলতেছি। কি?
কি হলো, গেট খুলছ না কেন?
না, কোনো সমস্যা না। কেমন আছিস তুই?
আসি, গেট খোল, ভিতরে ঢুকতে দে।
আরে কি খবর তোর হঠাৎ?
এমনি আসলাম, তিন্নির কি অবস্থা?
এমনি আছে, মোটামুটি ভালোই আছে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখে যাই।
হ্যাঁ?
সমস্যা কি?
এখন আসবি?
হ্যাঁ, কি সমস্যা? গেট খোল।
না তুই
আরে খুলতেছো না কেন? খুলো।
হ্যাঁ? আচ্ছা।
আরে ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? কেমন আছো? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আরে এগুলা কি?
হ্যাঁ,
খাবারের বক্স মনে হয়।
না, ওই একটু খাবার তো সুজানা খাইতে চাইছিল তো আমি আনলাম।
আরে এইটারই তো গন্ধ, এইটার গন্ধ তো দেখি আমি পুরো সিঁড়ি দিয়ে ভরে গেছে আর কি, পুরো বাসার গন্ধ দেখি।
হ্যাঁ
হ্যাঁ, গ্যারেজ পর্যন্ত গন্ধ চলে গেছে। এখানে তো প্রচুর পরিমাণ কাচ্চি দিছে, মানে এটা তো অনেক পরিমাণ কাচ্চি দেখি।
হ্যাঁ, এখানে
এটা তো আমি খেয়ে শেষ করতে পারবো
না। ওদের কাচ্চির পরিমাণটা অনেক বেশি, এবং এই গরুর কাচ্চিটার মধ্যে দুই পিস তোর আলু থাকে, ডিম থাকে, এবং ডিম দেওয়াতে কাচ্চি কিন্তু যখন খাইতে বসে না, একটু ডিম হওয়াতে অন্যরকম একটা স্বাদ লাগে।
অনেক বেশি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
হ্যাঁ,
এবং এইটা কিন্তু মানে গন্ধটা আসলেই অন্যরকম, সুগন্ধ যেটা মানে খাবারের একটা, সেটা অন্যরকম।
হ্যাঁ, রাইট, ওই যে আরেকজন প্লেট নিয়ে হাজির হয়ে গেছে অলরেডি।
মানে আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
নে নে নে, আচ্ছা একদম
হ্যাঁ হ্যাঁ,
প্লেটে নাও।
প্লেটে নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে। আইসস বুঝছি আমি ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা
আমার ছোট ভাই আজকে আয়া পড়ছে ওই বাসায়। আজকে অনলাইনে আমরা খাবার অর্ডার দিছিলাম।
খাবার অর্ডার করছিলাম, এই যে গরুর কাচ্চির যে সুঘ্রাণ, এটা এই গরুর কাচ্চিটা অর্ডার দেওয়া হয়েছে কোথা থেকে?
হ্যাঁ, কোথা থেকে?
Mehrab online catering.
Mehrab online catering, এটা আমার তোমার পছন্দের জায়গা খুব।
এখান থেকে। হ্যাঁ, এখান থেকে আমি এর আগে অনেক খাবার অর্ডার করছিলাম।
হুম,
আমার সব খাবারই ওদের মজা লাগছে। ওদের জামাই ভোজ আছে, ডালা আছে, বিভিন্ন কাচ্চি আছে, তারপরে আবার ওরা ডাম্পলিং করে, চিকেন ডাম্পলিং, তারপর মোমো স্যুপ, চাউমিন, বিভিন্ন ধরনের চাইনিজ আইটেম করে, সেট মেনু করে, অনেক ধরনের খাবার তৈরি করে ওরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা রাইট। একবার আমরা নিয়েছিলাম, মনে আছে, ওই যে তোমার খুদের চালের ভাত, পোলাওয়ের খুদের চালের ভাত,
হ্যাঁ, অনেক ধরনের ভর্তা সহ খুদের ভাত, অনেক মজা ছিল।
ওইটা কিন্তু অনেক মজা ছিল। ওইদিকে দেখো না ওরা কি করতেছে, কি ঘটনা কি?
ওরে বাবা, চাচুর হাতে খাচ্ছ।
হ্যাঁ, চাচু টাচু খাওয়া শুরু করে দিছো?
এটার যে গন্ধ এবং যে টেস্ট, সেটা সুতরাং আসলেই অন্যরকম কিন্তু কাচ্চিটা, বুঝছো?
হ্যাঁ, চামে চামে ভালোই কাচ্চি খাইতেছে চাচুর কাছে।
খাইতেছে চাচুর কাছে, হ্যাঁ।
আবার এর মধ্যে কি ডিমও খাইতেছে আজকে।
ও বাবা।
হ্যাঁ
না, আমি আসলে তো জেনারেলি এক বক্স কাচ্চি খেয়ে ফেলি, কিন্তু যেটা হচ্ছে এখানে অ্যামাউন্ট এত পরিমাণ বেশি দিছে, মানে এটা আসলে আমি শিওর না এটা 1:1 কিনা, আমার ধারণা এটা 1:2।
হ্যাঁ হ্যাঁ, মানে আমি একজনের জন্য আসলেই অনেক, মানে দুই পিস মাংস থাকে, দুইটা আলু থাকে, সঙ্গে আবার ডিম দেয়, সালাদ দেয়, খুবই চমৎকার।
দুইটা আলু থাকে, ডিম, সালাদ।
এইটা কি অর্ডার দিছিল আবার?
এইটা অর্ডার করছিলাম হচ্ছে টক মিষ্টি, আমের টক মিষ্টি কাশ্মীরি আচার, টক ঝাল মিষ্টি আর কাশ্মীরি আচার।
আমের টক মিষ্টি। আচারটা দেখেই তো ভীষণ ভালো লাগতেছে, উপরে শুকনো মরিচ দেয়া না?
হ্যাঁ, আচারটা খেয়ে অনেক আমি টেস্ট করছি, হ্যাঁ অনেক মজা, কালারটাও সেই আসছে।
বাহ, কালারটাই তো সে আসছে। আসার পরেই তুমি টেস্ট করে নিছো?
হ্যাঁ, আমি খুলেই একটু টেস্ট করছি, আমার কাছে এত মজা লাগছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো এই আচারটাও কি তুমি ওই মেহরাব অনলাইন ক্যাটারিং থেকে নিছো?
মেহরাব অনলাইন ক্যাটারিং থেকে নিচ্ছি।
ওভারঅল কাচ্চিটা কেমন লাগছে বল?
আসলে আমি পুরান ঢাকার তো ম্যাক্সিমাম কাচ্চি খাইছি, তো ওই তুলনায় এই কাচ্চিটা অ্যাকচুয়ালি ভালো।
হ্যাঁ,
অ্যান্ড যেটা হচ্ছে পুরান ঢাকার একটা ইয়ে আছে, ওদের যেরকম একটা টেস্ট থাকে প্রত্যেকটা ডিশের
ঐতিহ্য আছে হ্যাঁ,
ওই হ্যাঁ,
ঐতিহ্য টাইপের, অ্যান্ড অ্যামাউন্টটা is much more enough. হ্যাঁ, এটা আমার মনে হয় যে দুইজনও শেষ করতে পারবে কিনা, I am confused actually.
ওকে, দুইজন শেষ করতে পারবে কিনা?
হ্যাঁ ঠিক আছে, এটা অ্যাকচুয়ালি
হুম,
ওকে,
অনেক বেশি।
পরিমাণটা অনেক বেশি দেয়া থাকে যাতে অনেকে খেতে পারে।
হ্যাঁ এক্স্যাক্টলি।
হ্যাঁ,
যাক, তুই এখন আমার এইটা বুঝা, তুই কেমনে টের পাইলি যে তুই বাসায় কাচ্চি বিরিয়ানি হয়েছে, আমার এটা বলতো।
আমি আসলে বেসিক্যালি যাচ্ছিলাম, আমি তো এক জায়গা থেকে টাকা পাই 10,000 টাকা, ওইটা নিতে যাচ্ছিলাম। পরে দেখলাম যে কেমন একটা সুন্দর গন্ধ
হ্যাঁ
ঘ্রাণ আসতেছে।
আসতেছে। হ্যাঁ, দুপুরবেলাও তেমন খাওয়া দাওয়া করতে পারিনি টাকার টেনশনে, আমি যাচ্ছি।
হ্যাঁ, টাকার টেনশনে।
হ্যাঁ, তো বের হয়ে যাচ্ছিলাম, পরে ভাবলাম যে আচ্ছা যাই দেখি বাসায় আবার রানলো কিনা।
হ্যাঁ
পরে দেখলাম যে আমার বাসায় তো রানতেছে না।
হ্যাঁ
পরে মনে হলো যে তিনতলাতেই মনে হয় এই পর্যন্ত গন্ধটা যেহেতু আসতেছে।
হ্যাঁ, ওই তুই ঘ্রাণ নিতে নিতে তিনতলা এসে পড়ছস, খাবারের গন্ধে টাকার টেনশন পর্যন্ত ভুলে
হ্যাঁ হ্যাঁ।
টাকা টেনশন ভুল লাগেছে,
গেছে। তার মানে বুঝতে হবে মেয়েরা অনলাইন ক্যাটারিং এ খাবার কতটা মজা হয়।
খাওয়ার কত মজা হয়।
হ্যাঁ ঠিক আছে, এবার খায় নে।
হ্যাঁ হ্যাঁ।